এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের Bangla র 4 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের দাগে আছে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। ক, বাঘা যতীনের বড় মামার নাম কি ছিল? বসন্ত কুমার। খ, দিক চক্রবাল কথার অর্থ কি? দিগন্ত রেখা। গ, টার্নার কোন দেশের লোক ছিলেন? ইংল্যান্ড। ঘ, পান্নার টাকশাল কি? উত্তর, সবুজ রঙের পান্নার টাকশাল। পান্নার টাকশাল হয় না, কিন্তু কবি চাকা চাকা সবুজ শ্যাওলাকে ভাসতে দেখে মনে করেছেন টাকশাল থেকে পান্না বেরিয়ে এরকম ছড়িয়ে রয়েছে। আদর্শ ছেলে কবিতায় প্রত্যেককে কি প্রতিজ্ঞা করা উচিত বলে কবি মনে করেছেন? তো আদর্শ ছেলে কবিতায় প্রত্যেককে সরল প্রাণে ও হাসি মুখেই প্রতিজ্ঞা করতে হবে যে সে যখন মানুষ হয়ে জন্মেছে তখন তাকে প্রকৃত মানুষ বলতে যা বোঝায় তাই হয়ে উঠতে হবে বলে কবি মনে করেছেন। ছ, কলকাতায় বৈদ্যুতিক ট্রাম কবে থেকে চলা শুরু হয়? 1902 সাল। ছ, স্বপ্নপুরের ভালো নাম কি? অখিলবন্ধু নিয়োগী। বর্গীয় জ, নাদের আলীকে কেমন দেখতে ছিল? তো নাদের আলীর মাথায় ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, তার ঠোঁটে সবসময় হাসি লেগে থাকতো। ঝ, ঘুম ভাঙানি কবিতায় ঝকমকে পল্টন কাদের বলা হয়েছে? উত্তর, পরীদের। ইয়, ওঠো গো ভারত লক্ষ্মী গানে কি চূর্ণ করার কথা বলা হয়েছে? দেশ ও হিংসা। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ক, শঙ্কিত মোরা সব যাত্রী কাল ড্যাশ দর্শে সাগর কম্পন। খ, লাফিয়ে ঝাঁপিয়ে আর ড্যাশ ভো উড়ে। গ, সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ। ঘ, ঘোমটায় ফাঁক রয় মন উন্মন গো। ঙ, ঘুরে উড়ে গান গাই খুশদিল হুঁশ নাই। তিনের দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, নিজের ভাষায় লেখো। ক বলছে বোবা স্যারাড কি? তোর ডাম্ব স্যারাড অর্থাৎ বোবা স্যারাড, সে খেলায় কথা বলে না, শুধু বায়োস্কোপের মতো হাত পা নেড়ে কথাগুলোর অভিনয় করে, তাকে বোবা স্যারাড বলা হয়। খ, স্কুলের গাছের কাঁঠাল পেড়ে খাওয়াকে যতীন চুরি বলে মানতে পারে না কেন? উত্তর, যতীন মনে মনে একটা ফন্দি এঁটেছিল যে স্কুল ছুটি হলে তার দু তিনজন বন্ধু যেন চলে না যায়, কারণ সে তাদের নিয়ে স্কুলের বাগানে কাঁঠাল পেড়ে খাবে। বন্ধুদের সে কথা জানিয়েও ছিল, পরে সেই মতো কাজ সে করেছিল। তারপর মহানন্দে তারা কাঁঠাল ভোজ শুরু করে। তাদের প্রধান শিক্ষক মহাশয় এই ঘটনাটি জানতে পেরেছিলেন, কিন্তু সাহসী যতীন এই ঘটনাটি স্বীকার করে বলেছিল যে এটা স্কুলের গাছের ফল, তাই এটা চুরি নয়। মায়াদ্বীপের বর্ণনা দাও। উত্তর, পিংলা নদী দিয়ে 1 ঘন্টা নৌকো বেয়ে যাওয়ার পর দেখা যেত একটা দ্বীপ। নদীর মধ্যেও যে দ্বীপ থাকে তা অনেকেই জানে না। এখানে নদী দুভাগ হয়ে গেছে, দ্বীপের দুপাশ দিয়ে বয়ে চলেছে। সে দ্বীপে কোনো বাড়িঘর নেই, তবে অনেক গাছ আছে। খুব বড় গাছ নয়, ঝোপের মতো একটা শুধু বড় শিমুল গাছ, অনেক দূর থেকে দেখাই যায়। এটাই হলো মায়াদ্বীপ।
ঘ, যতীনের ঘুড়ি গোঁত খেয়ে এসে তাকে কি বলেছিল? যতীনের ঘুড়ি গোঁত খেয়ে এসে তাকে বলেছিল, তুমি আমাকে যত্ন করেছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি, শিগগিরই আমার লেজটা ধরো। চারের দিকে বলছে বাক্য রচনা করো। পর্যবেক্ষণ, হুঁশ, স্ফূর্তি। পর্যবেক্ষণ, দূরবীনের সাহায্যে দূরের নক্ষত্র পর্যবেক্ষণ করা যায়। হুঁশ, গাছ থেকে পড়ে গিয়ে তোজোর হুঁশ নেই। স্ফূর্তি, সে স্ফূর্তির সঙ্গে সব কাজ করে। হয় দেখ, প্রতিশব্দ লেখো। মাছ, মৎস্য, মিন। অনিল, বাতাস, পবন। পথি, পাতা। দ্বীপ, জলবেষ্টিত ভূভাগ বা চর। ছয়ের দাগে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। ম দন্তেন্ন মন মানে হৃদয়, ম মধ্যাহ্ন মন মানে ওজনের একক, দয় হস্যই দন্তেন্ন দিন মানে দিবস, দয়ে দীর্ঘই দন্তেন্ন দিন মানে দরিদ্র। ঘ দর্শন রস্যই ঘড়ি মানে সময় মাপার যন্ত্র, ঘয়কার দর্শন রয় হস্যই ঘড়ি মানে মেয়ে ঘোড়া। উপাদান মানে উপকরণ, উপাধান মানে বালিশ। বইমেলা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। বইমেলা নামটি শুনলেই মনটা অজানা আনন্দে ভরে ওঠে, কারণ বই হলো জ্ঞানের বাহক। একমাত্র বইই মানুষকে নানা তথ্যের মাধ্যমে অজানা জগতের সন্ধান দিতে পারে। আর বইমেলা সে তো জ্ঞানের জগৎ। সেখানে যে কত রকমের বই আর মানুষের মিলনক্ষেত্র তা বইমেলাতে না গেলে অনুভব করা যায় না। আমাদের দেশে প্রথম 1969 সালে বইমেলা শুরু হয়। পরবর্তীকালে 1977 সালে শুরু হয় কলকাতা পুস্তক মেলা। আজও প্রতি বছর এই বইমেলা অনুষ্ঠিত হয়ে চলেছে এবং এর অসাধারণ সাফল্য এক জাতীয় মেলার রূপ দিয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রকাশকরা তাদের বই নিয়ে মেলায় আসেন। কত জ্ঞানী গুণী মানুষ উপস্থিত হন বইমেলায়। আমার মনে পড়ে প্রথমবার দাদুর হাত ধরে যখন বইমেলায় গিয়েছিলাম তখন মনে হয়েছিল সব বই নিয়ে যেতে পারলেই ভালো হয়, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিনেছিলাম শিবরাম চক্রবর্তী, সত্যজিৎ রায় এর ফেলুদার গল্প এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদার বই, যা আজও যত্ন করে রাখা আছে। জ্ঞানের প্রসারে বইমেলার অবদানের কথা মনে রেখে এই মেলাকে আরও সার্থক করে তোলা প্রয়োজন।